এই বন্ধুরা, এখানে হলো সন্ধি পুজোর জন্য প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এই যে আমি এটা বাড়ি।
এই যে আমরা অঞ্জলি দিতে এসেছিলাম, এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, বসে আছি। আমি তো অতিরিক্ত সেজে ফেলেছি।
Lifestyle with Rupali, good morning. আজ মহাঅষ্টমী, মহাঅষ্টমী ঘরে পুজো দিয়ে মন্দিরে চলে এসেছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। এই অখণ্ড মন্দিরে চলে এসেছি। এখানে এসে উপাসনা অঞ্জলি দিয়ে তারপরে আবার দুর্গা মন্দিরে চেষ্টা করবো যাওয়ার জন্য। যদি না যেতে পারি তাহলে আর কিছু করার নেই, আর কী করবো। এখানে অঞ্জলি দিলেই, এখানে অঞ্জলি দিলেই সব জায়গার অঞ্জলি দেওয়া হয়ে যায়। যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মহা অষ্টমী তোমাদের খুব ভালো কাটুক পুজোটা, সব বন্ধুদের জানাচ্ছি। আর সব আমাদের গুরু ভাই গুরু বোনরা চলে এসছে, দেখো এখানে সবাই। এই যে উপাসনা হবে এখন।
সর্বশ্রেষ্ঠ যন্ত্র এবং একমাত্র যন্ত্র। প্রথম স্তোত্রটি রেকর্ডিং এর সময় ভঞ্জ গঞ্জ।
উপাসনা থেকে ফেরার পর অঞ্জলি দিতে চলে এসেছি। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি নিয়েছি মায়ের ভিডিও থেকে, কারণ হচ্ছে মা অঞ্জলি দিতে আসে, একবার উপাসনা থেকে অঞ্জলি দিয়ে আসার পর আর মন্দিরে অঞ্জলি দিতে আসেনি, সন্ধি পুজোর সময় আসবে। তাই আমি অঞ্জলি দিতে এসেছিলাম, তাই আমি তোমাদের সাথে একটু অঞ্জলির সময়কার ভিডিও ক্লিপ একটু শেয়ার করে নিলাম। দেখো আমি অঞ্জলি দিতে বসে গেছি আর খুব মজা হচ্ছে আমাদের। এই যে আমরা অঞ্জলি দিতে এসেছিলাম, এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, বসে আছি। আমি তো অতিরিক্ত সেজে ফেলেছি মনে হচ্ছে, আর বান্ধবী কিছুই সাজেনি।
না না ঠিকই আছে, এত গরমে সব গলে গলে পড়ছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা এখন একটু আড্ডা ফাড্ডা মারছি, তারপর বাড়িতে যাব।
টাটা। মন্দিরে চলে এসেছি। আর এখানে এলো মায়ের এখন সন্ধি পুজো হবে, মায়ের এই শ্বাস পোশাকগুলো দেওয়া হবে। এই যে আয়না চিরুনি সব আছে। বন্ধুরা, এই যে সন্ধি পুজোয় মার চরণে একশো আটটা পদ্ম ফুল দিতে লাগে, তার জন্য পদ্ম ফুলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, সব ফোটানো হয়ে গেছে। মাকে আরতি করছে, সন্ধি পুজোর আরতি হচ্ছে মার। এই বন্ধুরা, এখানে হলো সন্ধি পুজোর জন্য প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এই যে আমি এটা বাড়ি থেকে নিয়ে এসে এটা জ্বালিয়েছি, আর এখানে সবাই একটা একটা করে জ্বালাচ্ছে এখন। ও জ্বালাবে, কথা শুনবে না, কথা শুনবে না, এরা কেউ কথা শুনবে না। যাও যাও বিকি জ্বালাও। এই তোমার একটুখানি আমি ডিজাইনটা নেই, দারুণ লাগছে দেখতে বন্ধুরা। ও
দাদা টাকা চা খেলেন, আমাদের দিলেন না।
হ্যাঁ,
আমরা খাবো কবিতা এক মিনিট।
ও এই যে এই একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছে দেখেছে, পুকুর থেকে নিয়ে আসতে বলেছে।
পুজো হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। এসে একটু শ্যামা খেয়ে নিলাম। তাহলে আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। অষ্টমীর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, সন্ধি পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। টাটা।